জয় গৌরচাঁদ। আজ আমরা প্রবেশ করছি চৈতন্য লীলার এমন এক অধ্যায়ে, যেখানে প্রেম রূপে পরিণত হয় নৃত্যে, কৃপা হয়ে পড়ে পদধূলিতে, আর নাম হয়ে বয়ে চলে নদীর স্রোতের মতো। এটি সেই সপ্তদশ অধ্যায়, যেখানে দক্ষিণ ভারতের মাটি আবারও ভিজে উঠেছিল মহাপ্রভুর পদধূলিতে, আর কৃষ্ণপ্রেম ছড়িয়ে পড়েছিল নদী থেকে বনে, বন থেকে ভক্তদের হৃদয়ে। এই অধ্যায় শুধু ইতিহাস নয়, এটি এক প্রেম দর্শন। চলো ডুবে যাই সেই প্রেমের জোয়ারে, যেখানে শ্রীচৈতন্য মহাপ্রভু আবারও ফিরছেন গোদাবরীর তীরে এবং আমাদের হৃদয়েও। এই সপ্তদশ অধ্যায়ে কেশব ভাট্ট, রামানন্দ রায়, সার্বভৌম ভট্টাচার্য প্রভৃতি বিদ্বানদের সঙ্গে শ্রীচৈতন্য মহাপ্রভুর গম্ভীর ভাব ও ঈশ্বরীয় আলাপন ফুটে ওঠে। এখানে মহাপ্রভুর অন্তর্লীন ভাব, গম্ভীরার লীলার সূচনা এবং কাশ্মীরি পণ্ডিতদের শরণাগতি উল্লেখযোগ্য বিষয়। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন পুরীতে পৌঁছালেন, তখন তার ভক্তরা গভীর আনন্দে পূর্ণ হয়েছিল। কিন্তু এই অধ্যায়ে দেখা যায়, তিনি ধীরে ধীরে বাইরের জগৎ থেকে অন্তর্মুখী হয়ে উঠছিলেন। গম্ভীরায় অবস্থান করে তিনি রাত্রিকালীন সময়ে গভীর ভাবসমাধিতে নিমগ্ন থাকতেন। এই সময় তার ঈশ্বরপ্রেম এমন মাত্রায় পৌঁছে যায়, যা দেখে সাধারণ মানুষ তো দূরের কথা, অতি কাছের ভক্তরাও বিস্মিত হয়ে যেতেন। এই সময় কাশ্মীর থেকে আগত এক প্রখ্যাত পণ্ডিত শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রতি ঈর্ষান্বিত হয়ে তাকে দর্শনের উদ্দেশ্যে আসেন। উদ্দেশ্য ছিল তর্কে তাকে পরাস্ত করা। কিন্তু চৈতন্য মহাপ্রভুর দর্শনে তার বিনয়, গানের গভীরতা এবং ঈশ্বরপ্রেম দেখে সেই পণ্ডিতের হৃদয় পাল্টে যায়। তিনি আত্মসমর্পণ করে বলেন, আপনি স্বয়ং ভগবান, আমি কিসের তর্ক করব? আপনি আমায় গ্রহণ করুন। গু। এক পর্যায়ে নবদ্বীপ ও বিভিন্ন স্থান থেকে বহু ভক্ত এসে চৈতন্য মহাপ্রভুর সান্নিধ্যে আসেন। তাদের মধ্যে রঘুনন্দন ঠাকুর, রঘুবীর প্রভৃতি ছিলেন উল্লেখযোগ্য। তারা শ্রীচৈতন্যের দর্শনে পরম আনন্দে পরিপূর্ণ হন। সকলেই তার প্রেমময় রূপ ও আচরণে বিমুগ্ধ হয়ে পড়েন। এই অধ্যায়ে সনাতন গোস্বামীর অন্তর্জগতের গভীরতা ও বিনয়েরও পরিচয় পাওয়া যায়। তিনি নিজেকে সর্বনিম্ন ভাবতেন এবং বৈষ্ণব সেবাকে জীবনের চরম লক্ষ্য হিসেবে গ্রহণ করেন। রাত্রিকালে গম্ভীরার মধ্যে চৈতন্য মহাপ্রভুর যে রূপ, তা সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে।
প্রেমযাত্রার অন্তিম অধ্যায়, গোদাবরী হতে শ্রীপরে। বসন্ত শেষে দক্ষিণ ভারত যেন দ্যুতি হারিয়ে ধূলিধূসর। কিন্তু সেই শুষ্ক প্রকৃতিও সজীব হয়ে ওঠে যখন তাতে পড়ে শ্রীচৈতন্য মহাপ্রভুর পদধূলি। প্রভু তখন দক্ষিণ ভারত ভ্রমণের অন্তিম পর্যায়ে। তিনি সদ্য তাম্রপার্ণী নদী অতিক্রম করে গোদাবরীর তীরে পৌঁছেছেন। চারপাশে গহন বন, মাঝে মাঝে খঞ্জন পাখির ডাক, আর পেছনে মৃদু নদীর কলধ্বনি। গোদাবরীর তীরে প্রেম স্নান। গোদাবরী নদীর ঘোলা অথচ পবিত্র জলে প্রভু স্নান করছেন। কিন্তু তার সেই স্নান ছিল না কেবল বাহ্যিক, ভেতরটা যেন প্রেমের জোয়ারে উথলে উঠছে। তার চোখ দুটি ভিজে, গলার কণ্ঠস্বরে ধ্বনিত হচ্ছে, কৃষ্ণ, কৃষ্ণ। যেন প্রতিটি অণুতে কৃষ্ণের নাম ছড়িয়ে পড়ছে। সঙ্গে ছিলেন কয়েকজন দক্ষিণ ভারতীয় ভক্ত। তারা বিস্ময়ে দেখলেন, একটি সাধারণ সন্ন্যাসী কিভাবে নদীর প্রতিটি তরঙ্গে প্রেম আবিষ্কার করছেন।
এক বৃদ্ধ পণ্ডিত এগিয়ে এসে বললেন, প্রভু, এই নদী তো আমাদের জীবনের জলরেখা। কিন্তু আপনি তো এতে নামমাত্র স্নান করছেন না, আপনি তো যেন কৃষ্ণকে খুঁজে পাচ্ছেন এই জলে। প্রভু তখন ধীরে ধীরে নদীর পাড়ে উঠে এসে উত্তর দিলেন, এই নদীও গঙ্গা, যমুনা, যদি হৃদয় ভক্তিতে পূর্ণ থাকে, তবে এই জলের প্রতিটি কণাও কৃষ্ণময় হয়ে ওঠে। কি বনে কৃষ্ণলীলা দর্শন। পরবর্তী দিন প্রভু প্রবেশ করলেন এক গভীর শালবনে। সেই বন যেন নিঃশব্দ, ধ্যানমগ্ন। হঠাৎ তার দৃষ্টি পড়ল এক হরিণের দিকে। হরিণটি তাকে দেখে চুপচাপ দাঁড়িয়ে পড়ল। প্রভুর চোখে তখন অশ্রু। তিনি বললেন, এই হরিণ, এই পাখি সবই বৃন্দাবনের সঙ্গী। ওদের চেহারার মধ্যে আমি দেখি শ্রীকৃষ্ণের লীলা। ওরা শ্রীধামের প্রাণী গে। একটি গাছতলায় বসে প্রভু কৃষ্ণ নামের সংকীর্তনে মগ্ন হলেন। ধ্বনি ছড়িয়ে পড়ল বনভূমিতে। পাখিরা থেমে গেল, পাতা কাঁপা বন্ধ করল, হরিণেরা এগিয়ে এসে ঘিরে ধরল। মুহূর্তটা যেন চিত্রকূট কিংবা বৃন্দাবনের মতো পবিত্র ও অলৌকিক হয়ে উঠল। তাম্রপার্ণী নদী ও শ্রীরঙ্গমে পুনরাগমন। সেই অরণ্য ছেড়ে প্রভু এগোলেন তাম্রপার্ণী নদীর দিকে। সেই নদীর কাছে গিয়ে আবারও আবেগে আক্রান্ত হয়ে পড়লেন। নামজপ, কীর্তন, নৃত্য এই ছিল তার প্রতিদিনের সঙ্গী। শিষ্যগণ কেউ বিস্মিত, কেউ রুদ্ধশ্বাস।
শেষে পৌঁছলেন শ্রীরঙ্গমে। দীর্ঘদিন আগেও সেখানে এসেছিলেন মহাপ্রভু, তখনও সেখানে ভক্ত ছিলেন। সেই সকল ভক্তরা আবারও এসে তাকে ঘিরে ধরলেন। কেউ বললেন, আপনার জন্য আমরা প্রতীক্ষা করছিলাম, কেউ চোখের জল ফেললেন। শ্রীপর গ্রামের লীলা। শ্রীপর নামক এক গ্রামে এসে প্রভু বিশ্রাম নিলেন। গ্রামের মানুষ শুনেই ছুটে এল, গৌরহরি এসেছেন। কৃষ্ণভক্তের রূপে স্বয়ং কৃষ্ণ। এক বৃদ্ধা মাতা, শতবর্ষ পার করা, দৃষ্টিশক্তি ক্ষীণ, কিন্তু প্রভুর নাম শুনেই বলেন, আমি চোখে দেখতে পাই না, কিন্তু তার কণ্ঠ শুনে বুঝি, এ তো কৃষ্ণ নামের সেই ধ্বনি, যে শব্দ শুনে রাধারানী পাগল হয়ে যেতেন। উ প্রভু এগিয়ে এলেন, বৃদ্ধার মাথায় হাত রাখলেন। তখনই তিনি কাঁদতে কাঁদতে চিৎকার করে উঠলেন, আমি দেখি, আমি দেখি, ও মা রাধে, আমি কৃষ্ণকে দেখছি সন্ন্যাসীর বেশে। সেই মুহূর্তে পুরো গ্রামে এক অলৌকিক আবহ তৈরি হয়। কীর্তন, নৃত্য, কাদা, হাসা, মাটিতে গড়াগড়ি, শ্রীচৈতন্য মহাপ্রভুর স্পর্শে শ্রীপর গ্রাম যেন মুহূর্তেই গোলকধাম হয়ে উঠল। যে জন শুনে এই দক্ষিণ ভ্রমণের কথা তার হৃদয় হইবে কৃষ্ণপ্রেমে ভরপুর যথাগু। এই শ্লোকের অন্তর্নিহিত শক্তি হল, শ্রবণের মাধ্যমেই ভক্তির বীজ অঙ্কুরিত হতে পারে। মহাপ্রভুর পদচারণার এই বর্ণনা নিছক ইতিহাস নয়, এটি চৈতন্য লীলার্স। যারা এই লীলার কথা আন্তরিক শ্রদ্ধা ও কৌতূহল নিয়ে শ্রবণ করেন, তাদের হৃদয়ে কৃষ্ণপ্রেমের ফুল ফুটে ওঠে। মহাপ্রভুর গমন এমন এক শক্তি নিয়ে আসে যা স্থান, কাল, ব্যক্তি সব কিছু অতিক্রম করে হৃদয়ে অনুরণন তোলে। এই শ্লোক জানিয়ে দেয়া শ্রবণী সাধনা, স্মরণী মুক্তিগু। শিক্ষণীয় দিক। এক, প্রকৃত ভক্তি কোনো সীমায় আবদ্ধ নয়। জাতি, দেশ, ভাষা বা প্রথা নয়, প্রেমই ভক্তির মূল।
মহাপ্রভু দক্ষিণ ভারতের নানা ভিন্ন সংস্কৃতির মানুষের হৃদয় জয় করেছেন কেবল প্রেম দিয়ে। দুই, প্রকৃতি আমাদের জীবনের অংশ নয়, হৃদয়ের আয়না। বন, নদী, হরিণ, পাখি এসবের মধ্যেই প্রভু কৃষ্ণলীলা দেখছেন, যা আজকের যুগে পরিবেশ চেতনার থেকেও বড় একটি আধ্যাত্মিক উপলব্ধি। তিন, একটি সদ্ভাবপূর্ণ হৃদয় ঈশ্বর দর্শনের যোগ্য। শ্রীপরের অন্ধ বৃদ্ধার হৃদয়ে প্রেম ছিল, দৃষ্টিশক্তি না থাকলেও তিনি দেখতে পেরেছিলেন ভগবানকে। এই উপলব্ধি আমাদের শেখায়, আস্থা ও প্রেম থাকলে চোখ নয়, হৃদয় দেখার শক্তি পায়। চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণ শুধু একটি ভক্তিপূর্ণ অভিযান নয়, এটি প্রেমের এক মহাসমুদ্র। তার প্রতিটি পদক্ষেপে প্রকৃতি, প্রাণী, মানুষ সকলেই প্রেমে নিমগ্ন হয়ে উঠেছে। আজকের দিনে যখন হৃদয় সংকীর্ণ, বিশ্বাস দুর্বল এবং আত্মার থেকে দেহ বড় হয়ে উঠেছে, তখন মহাপ্রভুর এই লীলা আমাদের শেখায়, প্রেমই পরম সত্য। বিনা প্রেমে ধর্ম, আচার, বিদ্যা সবই অর্থহীন। গু প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, যদি এই কাহিনী আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, যদি মহাপ্রভুর একটু প্রেম আপনার মনে জাগে, তাহলে এটি শেয়ার করুন এবং ছেংখানে সাবস্ক্রাইব করুন। প্রতিটি হৃদয় কৃষ্ণময় হোক। জয় গৌর, জয় কৃষ্ণ, জয় প্রেমধর্ম।